এত সুন্দর কারুকার্য, এত সুন্দর নিদর্শন, আমার মনে হয় এখনকার মিস্ত্রিরাও এত সূক্ষ্মভাবে কাজ করতে পারবে না। তো সত্যি আমাদের বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর নিদর্শন আছে, আমরা অবাক।
খেরুয়া মসজিদ গ্রামীণ সবুজ শ্যামল পরিবেশে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। এই মসজিদের নির্মাণ শৈলী হাজার হাজার পর্যটক ও দর্শনার্থীদের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী দেখতে আসেন এই মসজিদ।
আমরা খন্দকারতলা সেরা মসজিদে এসে দেখলাম, প্রায় এখানকার ইয়েতে শুনলাম প্রায় 450 বছর আগেকার মসজিদ। এরকম মসজিদ পৃথিবীর বিরল, অন্যান্য জায়গায় নেই। যেমন আমি দেখেছিলাম একটা কুসুম্বা মসজিদ এইরকম। তো সত্যি আমাদের বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর নিদর্শন আছে, আমরা অবাক। আমরা এই সাব রেজিস্ট্রি অফিস থেকে, শেরপুর সাব রেজিস্ট্রি থেকে এসেছি এবং এসে দেখলাম যে আমাদের নিকটবর্তী তোমার এত সুন্দর মসজিদ, এত পুরাতন মসজিদ আমরা দেখি নাই। তো আজকে দেখে আমাদের মন খুব প্রফুল্লিত হলো এবং এত সুন্দর কারুকার্য, এত সুন্দর নিদর্শন, আমার মনে হয় এখনকার মিস্ত্রিরাও এত সূক্ষ্মভাবে কাজ করতে পারবে না, আমার দৃঢ় বিশ্বাস। তো সত্যি আল্লাহ পাক আমাদের এই মসজিদ দেখার তৌফিক দান করলো এবং সেখানে এসে আমরা আসরের নামাজ পড়লাম এবং আমাদের খুব সুন্দর লাগলো, আমাদের মনটা খুব প্রাণবন্ধন জুড়ে গেল। সত্যি আমরা অবাক লেগে গেলাম এই মসজিদটা দেখে। যে সকল দেশবাসীকে বলছি যে আপনারা যে যেখানেই থাকেন এই মসজিদ দেখার জন্য আপনারা উদ্যুক্ত নেন, চলে আসেন শেরপুর, বগুড়া শেরপুর মসজিদে এখানে। এই আমার আহ্বান।
মসজিদে ঢুকতেই প্রথমে চোখে পড়বে মসজিদের সামনের অংশে সানে বাঁধানো কবর। স্থানীয় সূত্রে জানা যায় এই কবরটি খেরুয়া মসজিদ নির্মিত রাজমিস্ত্রির কবর। হঠাৎ এই কবরটি দেখে মনে পড়ে গেল কাজী নজরুল ইসলামের মসজিদ নিয়ে বিখ্যাত কবিতার কথা। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনিতে পাই। আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনিতে পাবে। গোর আজাব থেকে এই গুনাহগার পাইবে রেহাই। সত্যিই তার হাতের কারুকাজ ছিল অসাধারণ। এই মসজিদটি মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশৈলীর সাথে মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয় নির্মিত। সামনের দেওয়ালে একটি প্রাচীন শিলালিপি চোখে পড়বে। দীর্ঘদিন অবহেলা ও অযত্নে পড়ে থাকলেও 90-এর দশকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এটি সংস্কার করে এবং মসজিদ দেখাশোনার জন্য একজন লোক নিয়োগ দেওয়া হয়। তখন থেকে মসজিদটি ফিরে পেতে থাকে তার হারানো জৌলুস।
এই মসজিদ 1582-তে হয়, মির্জা মুরাদ আর আব্দুল সামাদের দ্বারাই। আব্দুল সামাদ হলো আরবের লোক, উনি আসেন মির্জা মুরাদে বলে যে এটা একটা মসজিদ তৈরি করবো। সেখন উনি অনুমোদন দেন। দেওয়ার পর মঙ্গলবারে ভিড় দেয়, দেওয়ার পর দুটা কবি তুলে আসে।
আসা আব্দুল সামাদ ফকরেক বলে যে মসজিদের পরিসীমার মধ্যে না পড়ে, না পড়ে আব্দুল সামাদ ফকরেক বলে যে এটি বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে। তো উনি বলে যে কাল জামানার লোকেরা ঝামেলা করবি, তো ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে শাস্তি পাওয়া যাবে। এই কথা কয়েক কবিতা দুটো উড়ে গেছে। উনি মসজিদ মঙ্গলবারে ভিড় দেয় মসজিদ করেছে, তিন সাইডে কবিতার বাসা করে দিছে।
মসজিদটি টিকে আছে চার কোণের প্রকাণ্ড আকারে মিনার আর চওড়া দেওয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে, বিভিন্ন চুন ও সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা লাল ইটের দেওয়ালগুলো প্রায় 1.5 মিটার চওড়া। তার উপরে ভর করেই ছাদের উপর টিকে আছে খেরুয়া মসজিদের তিনটি গম্বুজ। মসজিদের ভিতরে মেহরাবগুলোর উপরে অংশে চমৎকার কারুকাজ খচিত এবং মসজিদে রয়েছে তিনটি খিলান দরজা, কিন্তু দরজায় কোনো চৌকাঠ নেই। সব মিলিয়ে মিনার, গম্বুজ, নকশা ও ইটের বৈচিত্র্যময় গাঁথুনিতে পুরো স্থাপত্যটি অত্যন্ত নান্দনিক হয়ে উঠেছে। মসজিদের সামনে সবুজ ঘাসে ঢাকা আয়তাকার মাঠ এবং মসজিদের কিনার দিয়ে তাল, নারিকেল, আম, কদম গাছের সারি প্রকৃতি প্রেমিকদের মন ভরে তুলবে। তবে মসজিদ ঘিরে চারপাশ সাজানো গোছালো থাকলেও মসজিদে আসার পথ ছিল জরাজীর্ণ ও অপরিচ্ছন্ন। মসজিদে আসার যাওয়ার রাস্তা উন্নয়নের দাবি এলাকাবাসীর।